থিঙ্কিং অ্যান্ড ওয়ারিজ এর মধ্যে পার্থক্য আছে না? চিন্তা এবং দুশ্চিন্তা অনেক ব্যবধানের একটা জিনিস। আমাদের চিন্তা করতে হবে, কিন্তু দুশ্চিন্তা বাদ দিতে হবে। আপনি প্রবলেমে পড়েছেন, প্রবলেমে পড়লেই তো মানুষ দুশ্চিন্তা করে না? আপনি প্রবলেমে পড়েছেন, আপনার হাতে কি কি আছে আপনি চিন্তা করবেন যে এই প্রবলেম থেকে আমি বের হতে কিভাবে পারি, আমি এইটা করতে পারি, আমি ওইটা করতে পারি, বাদ বাকি আমার হাতে নাই। আপনি বলতে পারেন যে আমি অসুস্থ, অনেক অসুস্থ, এখন আমি কি দুশ্চিন্তা করব না? আমার কি খারাপ লাগবে না? দেখেন, খারাপ লাগা এক জিনিস, খারাপ লাগা এক জিনিস, দুঃখ কষ্ট পাওয়া এটা একটা আবেগ, এটা থাকবে। আমি কথা বলতেছি দুশ্চিন্তা নিয়ে। আপনি অসুস্থ হয়েছেন, আপনার হাতে কি আছে? আপনি ডক্টর দেখাতে পারেন, ডক্টর যেভাবে আপনাকে চলতে বলে আপনি সেভাবে চলবেন। আপনার হাতে তো এইটাই আছে যে আপনার জীবনে কি খাবেন না খাবেন, ডক্টর যেভাবে বলতেছে কিভাবে চলাচল করবেন, আপনার হাতে হাঁটতে হবে, যেভাবে যেভাবে বলে আপনি সেভাবে করতে পারেন। তবে রোগটা সারবে না সারবে এটা আল্লাহর উপর, তা সৃষ্টিকর্তার উপরে যেহেতু এটা আপনার হাত নাই, এই জন্য আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না। দেখুন, আমাদের বড় কোনো রোগ হলে আমরা চিন্তা করি কি যে আমার পরিবার, আমি যদি মারা যাই আমার পরিবারের কি হবে, আমার সন্তানদের কি হবে। আপনার বাবা মা যদি জীবিত না থাকে, আপনি চিন্তা করুন যে আপনার বাবা মা মারা যাওয়ার পর আপনি কি একদম স্থির হয়ে গেছেন, না আপনার জীবন চলছে? আপনার আলহামদুলিল্লাহ আপনার বাবা মা যদি জীবিতও থাকে, আপনি চিন্তা করুন অন্যজনের কথা, তাদের বাবা মা মারা যাওয়ার পর তাদের জীবন কি স্থির হয়ে গেছে নাকি চলমান আছে? আপনিও যখন মারা যাবেন, আপনার ফ্যামিলির যে মানুষগুলো থাকবে তারাও চলবে, তাদেরও যে কষ্ট হবে হয়তোবা আপনাকে ছাড়া কিছুদিন। মানুষ মারা যাওয়ার পরে তাড়াতাড়ি ভুলেও যায়, আপনি খেয়াল করে দেখবেন, কষ্ট লাগবে অনেক, কিন্তু ভুলেও যাবে। তো আপনি টেনশন করবেন না, চিন্তার কিছু নাই। চিন্তা কে করে? যার কেউ নাই সে চিন্তা করে। একটা খুবই একটা সুন্দর একটা গল্প শুনেছিলাম এক মুরব্বীর কাছ থেকে। আমি গল্পটা অনেক জায়গায় বলেছি, আজ আবারও বলতেছি। এই গল্পটা শোনার পর আপনার টেনশন তো চলে যাওয়ারই কথা। একটা রাজ্যে দুর্ভিক্ষ আসছে, দুর্ভিক্ষ আসার পর সবাই টেনশনে, কি করবে কি খাবে, খুব টেনশন। তো ওই রাজ্যের যে রাজা, রাজার যে কর্মচারী, একজন কর্মচারী আর কি, সে খুব হাসি খুশি, তার কোনো টেনশন নাই। সবাই ওই কর্মচারীকে ধরলো, ধরে বলল যে সবাই এত টেনশনে, তোমার টেনশন কোথায়? তোমার তো কোনো চিন্তার ভাঁজ নাই, এই যে দুর্ভিক্ষ হয়েছে, এই যে সব ফসল নষ্ট হয়ে গেছে, তোমার টেনশনটা কোথায়? তো সেই কর্মচারী বলল, দেখেন আমি রাজার বাড়িতে কাজ করি, আমি রাজার বাড়িতে কাজ করি, রাজার ধনভাণ্ডারে কত শস্য আছে আমি জানি।
আমি যেহেতু রাজার বাড়িতে কাজ করি, আমি রাজার বাড়িতে খাওয়া দাওয়া করি, তো আমার খাবার আমার ফ্যামিলির খাবার টেনশন নাই, কারণ রাজার কাছে অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, কয়েক বছর চলে যাবে, এরকম পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। তো তার মালিক যেহেতু রাজা, সেহেতু তার টেনশন নাই। তো আমার আপনার মুসলমানদের মালিককে আল্লাহ তাআলা। আপনি অন্য ধর্মেরও যদি হন, আপনি তো বিশ্বাস করেন আপনার একজন মালিক আছে, সৃষ্টিকর্তা আছে, যে আপনাকে দেখবে, তাহলে টেনশন কোথায়? তার কাছে তো আছে। নাকি আপনি যাকে বিশ্বাস করতেছেন আপনি মনে করেন যে তার কাছে কিছু নাই, তার হাতে কিছু নাই, আপনাকে সব করতে হবে? না, আপনাকে যতটুকু ক্ষমতা দেওয়া হয়েছে, সৃষ্টিকর্তাই তো আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনাকে যতটুকু ক্ষমতা দিয়ে আছে আপনি সেই ক্ষমতাটা ব্যবহার করে আপনি নিজের জন্য যা করতে পারেন ততটুকু করবেন, বাদ বাকি টেনশন নাই, আল্লাহ তাআলা আছে। আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি এই প্রবলেমটায় পড়েছি, আমাকে এখান থেকে উদ্ধার করুন, একদম খাস মনে করবেন। আল্লাহর কাছে বলার পর যদি ওই প্রবলেমটা নির্মূল হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই প্রবলেমটা নির্মূল করেছে। আর যদি প্রবলেমটা নির্মূল না হয়, তাহলে বুঝবেন এই প্রবলেমটা আপনার জন্য ভালো। প্রবলেম আবার ভালো হয় কিভাবে? প্রবলেম আবার ভালো হয় কিভাবে? আচ্ছা, একটা ফেমাস কাহিনী আছে, গল্পটা মনে হয় আপনারাও শুনছেন। একটা লোক তার ফ্লাইট মিস হয়ে যায়, তার খুব কষ্ট, ফ্লাইট মিস হয়েছে, সে কি খুশি হবে নাকি? সে খুব খুব কষ্ট পেল, চিন্তা করলো, দুশ্চিন্তা করলো। তো হঠাৎ কিছুক্ষণ পরেই সে শুনতে পায় যে ফ্লাইটটা সে মিস করেছে, সেই ফ্লাইটটা ক্রাশ করছে, ধ্বংস হয়ে গেছে, এবং ওই ফ্লাইটে যত যাত্রী ছিল সবাই মারা গেছে। এই যে ফ্লাইটটা মিস করা, তার যে প্রবলেমটা, এই প্রবলেমটা তার জন্য ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল। আপনি তো জানেন না, প্রবলেম দুই ধরনের, সৃষ্টিকর্তা প্রবলেম দুই ধরনের দেয়, আল্লাহ তাআলা প্রবলেম দুই ধরনের দেয়। একটা হচ্ছে মুমিনের প্রবলেম, একটা হচ্ছে অমুসলিম বা কাফেরের প্রবলেম, যে বিশ্বাসী না তার প্রবলেম। মুমিনের যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটা তার জন্য ভালো অথবা পরীক্ষা। আর খারাপ মানুষের জন্য যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটা তার জন্য শাস্তি। একই জিনিস কিন্তু, একজনের জন্য পরীক্ষা, একজনের জন্য শাস্তি। পৃথিবীতে আমি তাকালেও এরকম বোঝা যায়, অনেক প্রবলেম পরীক্ষা আর অনেক প্রবলেম শাস্তি। ভালো স্টুডেন্টের জন্য পরীক্ষা, খারাপ স্টুডেন্টদের জন্য শাস্তি। এই জন্য দুশ্চিন্তা না, চিন্তা করতে হবে, চিন্তা করে এগিয়ে যেতে হবে। আমাদের বিবেক বুদ্ধি আছে, চিন্তা করতে হবে, দুশ্চিন্তা না। কোনো কিছু খারাপ হলে খারাপ লাগবেই, কষ্ট লাগবে, সেটা আমাদের আবেগের অংশ, তবে দুশ্চিন্তা না। আমরা দুশ্চিন্তা করে করে যে রোগ সৃষ্টি করি, এই রোগের ভাগিদার কে নিবে? আমাদের নিজেদেরই তো নিতে হবে। সিম্পল জিনিস। বড় বড় বই টই একদম দুশ্চিন্তা টেনশন বাদ দেওয়ার জন্য বড় বড় বই আছে, মোটা মোটা বই আছে, আমি পড়েছি, বিশ্বাস করেন। ওই অত ক্যালকুলেশন করে অত কিছু করে আপনি দুশ্চিন্তাকে বাদ দিতে পারবেন না। সিম্পল জিনিস, দুশ্চিন্তা আপনার হাতে যেটা নাই সেটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। এইটাই হচ্ছে দুশ্চিন্তা ছাড়ার একমাত্র ওয়ে।
আমি নিজে প্রমাণ। হ্যাঁ, আমি জিনিসটা অ্যাপ্লাই করার পর আপনাকে বলছি, সিরিয়াসলি, আমি জিনিসটা অ্যাপ্লাই করার পর আপনাকে বলছি যে দুশ্চিন্তা ঝেড়ে ফেলার একটাই উপায়, যেটা আপনার হাতে আছে সেটা করবেন, বাদ বাকিটা আল্লাহর উপর ভরসা করবেন, ব্যাস।